একটা বাচ্চা ছেলে হাঁ করে তখন থেকে আমার মুখের দিকে তাকিয়ে আছে।
কই কই দেখা তো, কোথায়? অসভ্যতম বার করে দেবো।
না না ছাড়, দোকানের মধ্যে এইসব ঝামেলা করতে হবে না।
আন্টি।
কি চাই?
Thank you aunty, এই শাড়িগুলো আমার ডিজাইন করা, আপনাকে খুব ভালো মানাবে।
ডিজাইনের সঙ্গে আপনাকে আলাপ করিয়ে দিলাম।
তুমি ডিজাইনার? খুব সুন্দর হয়েছে, খুব দারুণ। বাকি সবার কেমন লাগবে জানি, আমার খুব পছন্দ হয়েছে।
আপনার পছন্দ হলেই হবে, সবাই কি আর অন্য রকমের কদর বোঝে?
এখানে শাড়ি ডিজাইন করে তাহলে নাগপুরে থাকতে যাবে কেন?
ঋষির ব্যাপারে ওর সাথে ফোনে অনেকক্ষণ কথা হলো আমার। খুব ভালো ছেলে মা।
ভালো ছেলে মানলাম মিকি, কিন্তু ওর ওই নাগপুরে থাকার ব্যাপারটা নিয়ে কেন মিথ্যা কথা লিখেছে বলতো? আমার মনে পড়ে গেছে আমি ওকে কোথায় দেখেছি, আমি ওকে এখানেই দেখেছি এই শহরে। তোর মা না এখনো অন্ধ।